আজকে আমি বানাচ্ছি Maggi, আর Maggi মানেই 2 মিনিটের লাভ স্টোরি, বাট আমারটা হলো full on Bollywood movie, masala drama R happy ending. তো চলো শুরু করি। Welcome to আজকের ব্লকবাস্টার Maggi রেসিপি। এখন তৈরি হতে চলেছে সে ঐতিহাসিক মুহূর্ত। প্রথমে কড়াইতে ঢাললাম তেল, এরপর ডিম ভাজবো। তো তার জন্য আমি একটা ডিমই নিয়েছি। এই একটা ডিম এটাকে আমি ভালো করে ভেজে ছোট ছোট পিস বা কুচি কুচি করে আলাদা করে নেব। একটু নুন দিয়ে দিলাম, এরপর দিলাম একটু গোলমরিচ গুঁড়ো। তারপর এটাকে ভালো করে ভেজে ছোট ছোট পিসে কনভার্ট করব। আমি এখানে কিছু ভেজিটেবল কেটে রেখেছি, যেমন গাজর, বিনস, টমেটো, ক্যাপসিকাম, এগুলো দেবো। আমার ওই আবার এক প্যাকেট Maggi তে আবার কাজ হয় না, আমার দুটো প্যাকেট Maggi লাগে, তো সেই জন্য দুটো প্যাকেট Maggi নিয়েছি। এটাই আমি তৈরি করবো আজকে। এই দেখো, এবার ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি ডিমটা। ডিমটা তুলে নিয়ে আমি আবার সামান্য একটু তেল দিলাম। এইবারে আমি ভেজিটেবলগুলো ভেজে নেব। তো প্রথমে দিচ্ছি গাজর আর বিনস, এই দুটোকে আমি ভেজে নিয়ে তারপর ক্যাপসিকামটা দেবো। এটা কিন্তু খুব হালকা ভাজবো, মানে খুব কড়াও না আবার খুব হালকা না, মিডিয়াম। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিচ্ছি যাতে একটু টেস্ট হয়। এবার ভালো করে একটুখানি পাইল করে নিই, হালকা ভাজবো। এটা ভাজা হোক, ভাজা হওয়ার পর তারপর ক্যাপসিকাম দেবো। দেখো গাজর আর বিনস ভাজা হয়ে গেছে, এবার আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটাকেও এবার একসাথে আমি ভেজে নেব। আমার ভাজাভুজির কাজ সম্পূর্ণ হওয়ার পর তারপর আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর যে দুটো Maggi র মশলা ছিল সেই দুটো Maggi র মশলাই আমি দিয়ে দিলাম। এই Maggi মশলাটাকে জলের মধ্যে ভালো করে পাইল করে নিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ফুটাতে দেবো। জলটা ফুটুক, তারপর দেখাচ্ছি। দেখো এবার জলটা পুরো ফুটে উঠেছে, আর বেশি ফোটাবো না, বেশি ফোটালেই জলটা আবার পুরো শেষ হয়ে যাবে। আহ, দারুণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, প্রাণটা জুড়িয়ে গেল। এবারে দুটো Maggi টাকে ভালো করে ভেঙে আমি সেই জলের মধ্যে দিয়ে দিলাম। এবার একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে জলটা ভালো করে তার মধ্যে মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করতে দেবো, আর এর ভাপেই সেদ্ধ হয়ে যাবে। ঢাকাটা দিয়ে দিই, ভালো করে সেদ্ধটা হোক। দেখো Maggi কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে? আহ, সুন্দর গন্ধ বেরোচ্ছে বাষ্পটা দিয়ে। আহা হা। এবার অনেকে কি করে, Maggi টা আগে সেদ্ধ করে নেয়। আমি Maggi টা সেদ্ধ করি না, এই জলের মধ্যে দিয়েই ভাপিয়ে এটাকে সেদ্ধ করে নিই। এবারে আমি দিয়ে দেবো যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দেবো, আর টমেটোটা দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেবো। এই রেসিপিটা তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে এরকম আরও Recipe আমি তোমাদের কাছে শেয়ার করব। এটা আমার সবথেকে ফেভারিট। ভালো করে এটাকে মিশিয়ে নিই আগে। Maggi খেতে তো সবাই ভালোবাসে, একটু অন্যরকম হলে কিন্তু আরও ভালো হয়। তো আমার Maggi টা একদম তৈরি হয়ে গেছে, এবার আমি আমার প্লেটে ঢেলে নিচ্ছি। এবার আমি এটা খাবো, টেস্ট করব। সব কিছু দিয়ে আমি তৈরি করলাম একদম ঐতিহাসিক লেভেলের Maggi রেসিপি। তোমরাও চাইলে এরকম ধরনের একবার ট্রাই করতে পারো, আমি বলছি তোমাদের ভালো লাগবেই।